বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম। আশা করি সকলেই ভালো আছেন। আমার পিতা shamim আলী চিশতির গ্রন্থ হতে একটি আলোচনা করব। সেই গ্রন্থটির নাম শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে যে আলোচনাটি করব, যে মানুষ প্রত্যেক দিন যা আল্লাহর তরফ থেকে খবর পায় সেটা কিভাবে, যে একটি বিষয় হলো, মানুষ কিন্তু প্রত্যেক দিন একটা জিনিস চিন্তা করে, কিভাবে সচ্ছল হতে পারি, কিভাবে পরীক্ষায় পাশ করতে পারি এবং কিভাবে আমরা জীবনে উন্নত করতে পারি। কিন্তু দেখা যায় এই কথাগুলো যখন মানুষ নিজে নিজে চিন্তা করে, ভাবনা করতে থাকে, তখন যখন সে ঘুমিয়ে পড়ে তখন ঘুমের মধ্যে স্বপ্ন আসে। সেই স্বপ্নের মধ্যে যদি সে দেখতে পায় সে অনেক বড় নদীতে জাল মেরেছে, সেই জালের মধ্যে বড় বড় মাছ উঠতেছে, তখন ঘুম থেকে জাগ্রত হয়ে ভাবতেছে যে আসলে এসব কি দেখলাম। আলহামদুলিল্লাহ বলেন। যদি এমন স্বপ্ন কেউ দেখে তাহলে বুঝে নিতে হবে সামনে আপনি ধনী হয়ে যাবেন। তো ধনী হতে হলে এটারও কিন্তু আমল আছে, যে আমলগুলো হলো যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম আছে ইয়া রাজ্জাক। এই নাম যদি কোনো দরিদ্র ব্যক্তি নিয়মিত জপনা করে তবে তার রিজিকের ফায়সালা হবে। আর যদি আর যদি আরেকটি নাম জপে ফজরের নামাজের পরে মুনাজাতের আগে ইয়ামন এম ইয়ামন এম এরকম ভাবে একশো ছাব্বিশ বার প্রত্যেক দিন জপতে থাকে, তাহলে কি হবে? সে এমন কিছু স্বপ্ন দেখবে, সে মুরগির খামার করেছে বা পুকুরে মাছ লালন পালন করতেছে। তখন এই স্বপ্নগুলোর অর্থ কি হবে? যে আপনার হাতে লক্ষ লক্ষ টাকা আসবে। তখন এই টাকা আল্লাহ তো দিবেই। যেই জিনিসটা আপনাকে দেখানো হয়েছে স্বপ্নের মাধ্যমে, তো আল্লাহ তো কখনো ফল্ট করে না। তাই বলবো আপনি অবশ্যই ধনী হয়ে যাবেন। তবে আমি shanjur ali chisti আপনাদের কাছে কিছু কথা বলে দিব। যদি কখনো লক্ষ লক্ষ টাকা আসে, আপনারা কিন্তু আল্লাহর পথে টাকা পয়সা কিছু খরচ করবেন। আরো একটি বিষয় হলো, যারা এতিম আছে, অসহায় আছে, এদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন এবং এদেরকে বাড়িতে এনে পেট ভরিয়ে ভাত খাওয়াইয়া দিবেন। এতে আপনারা মনে করবেন না যে আপনাদের টাকা পয়সা শেষ হয়ে যাবে, বরঞ্চ আল্লাহ আপনাদের উপরে খুশি হয়ে আরো অর্থনীতি, আরো ধন সম্পদ, টাকা পয়সা আল্লাহ আপনাদেরকে দিবে। বলুন আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই এই আমলগুলো করুন। যদি কারো রিজিকে অভাব মনে করেন ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক এই নামটি জপবেন। আর ফজরের পরে ধনী ব্যক্তি হওয়ার জন্য ইয়ামুন এম ইয়ামুন এম এই নামটি একশো ছাব্বিশ বার চালিয়ে যাবেন এবং সারাদিন চলাফেরা কাজকর্ম এর ফাঁকে ফাঁকে এই নামটি জপতে থাকবেন। দেখবেন একচল্লিশ দিন পার না হতেই আস্তে আস্তে আপনাদের কাছে টাকা পয়সা আসতে শুরু করবে। আজকে আমি এই পর্যন্তই আলোচনা করলাম। আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।